হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। প্রিয় ভিউয়ার্স, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের চারটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। M O Y S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব আপনাদেরকে, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ক্রমিক নম্বর এক, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদের সংখ্যা হচ্ছে দুইটি। প্রয়োজনীয় যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নাম্বার দুই, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শূন্য পদের সংখ্যা একটি স্থায়ী এবং একটি অস্থায়ী, মোট দুইজনকে নিয়োগ প্রদান করা হবে। প্রয়োজনীয় যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নাম্বার তিন, পদের নাম ক্যাশ সরকার, বেতন গ্রেড সতেরো, বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে দেওয়া হবে। বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একটি, স্থায়ী নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড থেকে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নাম্বার চার, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা চারটি, তিনটি স্থায়ী এবং একটি অস্থায়ী। বয়স আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিয়মাবলীতে বলা হয়েছে এক চার দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। চাকরির আবেদন ফর্ম অ্যাপ্লিকেশন ফর্মে সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। সকল পদের পরীক্ষা একই তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একাধিক পদে আবেদন না করার পরামর্শ প্রদান করা হলো। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত বা ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র দাখিল করতে হবে তার মধ্যে রয়েছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, লিখিত পরীক্ষায় প্রবেশপত্রের কপি, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন ওয়ার্ড সরকার সিটি কর্পোরেশন ওয়ার্ড এ সরকার কর্তৃক মনোনীত প্রতিনিধি কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদ, আবেদনকারী মুক্তিযোদ্ধা হলে মুক্তিযোদ্ধা আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা সন্তান হলে উপযুক্ত প্রমাণক সহ দাখিল করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ, আবেদন ফি জমা দানের শুরু তারিখ ও সময় উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটা। আবেদনের শেষ সময় চোদ্দই মে দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে দুই নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা এবং তিন ও চার নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা। অন্যদিকে বাহাত্তর ঘন্টার মধ্যে এই যে দুইটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, এই দুইটা পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি M O I S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। স্বাক্ষরিত মোহাম্মদ জিল্লুর রহমান, উপসচিব ও সদস্য সচিব, বিভাগীয় নির্বাচন বাছাই কমিটি, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। প্রিয় ভিউয়ার্স, এই ছিল যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নিয়ে বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।